তো হ্যালো বন্ধুরা, দর্শক বন্ধুদের ভালোবাসা নিয়ে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এবার ভৈরব পুজোর ব্লগ। তো এর আগে মেলা ভালো ভালো ব্লগ দিয়েছিলাম, বন্ধুরা দেখেছিলেন। তো তো বন্ধুদের ভালোবাসা আস্তে আস্তে পাচ্ছি, তার লেগে না। তো এবার ভৈরব পুজোর ব্লগ, এটা আমাদের বহরমপুরে, আমাদের গোয়ালজুনে এটা ঠাকুরটা। তো ঠাকুরের সামনে একটু আমি শ্যুট করে নিলাম, তারপরে সামনের দিকে এগিয়ে যাব। তো আমাদের এই ঠাকুরগুলো এটা গোয়ালজুন বহরমপুরে এই ঠাকুরগুলো। তো শ্যুট করে নেওয়ার পরে চলে যাবো আমরা ওপারে। তারপরে এটাও গোয়ালজুন রাধারঘাট। তো এখানে একটা কাকু ধুকি বানাচ্ছিলো, তো একটু শ্যুট করে নিলাম। তো তার পাশেই ঠাকুর ছিল একটা, তো ঠাকুরটা একটু ভালো করে শ্যুট করে নিয়ে তারপর ঢুকিটা কীরকম বানাচ্ছে না বানাচ্ছে সেগুলো দেখাবো বন্ধুদেরকে। তো এই জিনিসটা খুব, এই ধুকিগুলো দারুণ সুন্দর খেতে, পাঁচ টাকা দশ টাকা করে পিস নিচ্ছে। তো ঠাকুরের ব্লগ করতে এসছে এই কাকাটাকে একটু ব্লগ করে নিলাম ভালো করে। তো দেখতে পাচ্ছেন। তারপরে পাশেই এই ঠাকুরটার পাশে আর একটা হনুমান ঠাকুর ছিল, এখানেও একটু শ্যুট করে নিলাম ভালো করে। তো এদিকটা শ্যুট করে নেওয়ার পরে তারপরে চলে যাব বন্ধুরা ওপারে আমি, তো সেগুলোও দেখাবো বন্ধুদেরকে। তো বন্ধুরা সাথে থাকুন। আর এই যে চলে আসলাম বন্ধুরা ওপারে, এটা বহরমপুর, এটা অ্যাপোলার টেলারের পাশে বলে এই জায়গাটা আছে। তো এখানে হনুমান ঠাকুর আছে, এখানে একটু ভালো করে শ্যুট করে নিলাম। তো তারপরে সামনের দিকে এগিয়ে যাবো আর একটু। তো এই পাশেও এই যে এখানে একটা দারুণ সুন্দর একটা ভৈরব আছে, তো এখানে একটু ভালো করে শ্যুট করে নিলাম। তারপরে বহরমপুর রাধারঘাট চলে আসলাম। এই যে বহরমপুর রাধারঘাট, এখানে একটা দারুণ সুন্দর ইন্ডিয়ার গেটের একটা প্যান্ডেল হয়েছে, দারুণ সুন্দর। তো বন্ধুরা সাথে থাকুন, তো এগিয়ে যাচ্ছি, তো দেখাবো বন্ধুদেরকে। তো এই যে প্যান্ডেলের দিকে এগিয়ে চললাম, এই যে ইন্ডিয়ার গেটের প্যান্ডেল, এটা আমাদের বহরমপুরে, এটা রাধারঘাটে। তো এই যে দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর ঠাকুর, অসাধারণ ঠাকুর। তো প্যান্ডেলটা শ্যুট করার পরে সামনের দিকে ঠাকুরের দিকে এগিয়ে আসলাম। তো বন্ধুদেরকে এই ঠাকুরটা দেখানোর পরে চলে যাবো এবার মেলাতে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো এই ঠাকুরটা আশেপাশে একটু এগুলো শ্যুট করে নিলাম, এখানে পেজ করেছে গানের। তো তারপরে চলে আসলাম, একটু শ্যুট করে নিলাম, মেলাতে চলে আসলাম বন্ধুরা। এই যে আমি একটু শ্যুট করে নিলাম নিজেকে, তারপর দেখানোর দর্শক বন্ধুদেরকে দেখানোর জন্যে কে ভিডিওটা করে না করে। তো এটা তো বন্ধুরা এটা হচ্ছে দশমুন্ডু কালীবাড়ির মাঠ, বহরমপুর গোয়ালপাড়া এটা। তো এখানে বস বাবার মেলা বসেছে, তো ভৈরব পুজোর। তো মেলাটা একটু ভালো করে একটু শ্যুট করে নেবো, বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করছি ভালো করে। দারুণ সুন্দর সুন্দর খাবার বসেছে। তো পুজোর পরের দিনে এগুলো শ্যুটগুলো করেছি। তো বন্ধুরা সাথে থাকুন, একটু মেলাটা ভালো করে শ্যুট করে নিচ্ছি। আর মেলাতে কী আছে না আছে বন্ধুদেরকে দেখাচ্ছি। তো তো বন্ধুরা দেখতে থাকুন, দারুণ সুন্দর সুন্দর এখানে সব বাচ্চাদের ই এসছে, লাগের দোনা ফোন্নাগুলো এসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো লাগের দোনাগুলোকে দারুণ সুন্দর লাগলো বলে আমি একটু শ্যুট করে নিলাম ভালো করে। তো এই মেলাটা শ্যুট করে নেওয়ার পরে চলে যাবো, আরও ভৈরব আছে বন্ধুরা, তো সেগুলোও দেখাবো। আর মেন ভৈরব যে জায়গা, তো বন্ধুরা মেন ভৈরব মানে হচ্ছে আমাদের সব থেকে বড় বহরমপুরের ভৈরব যেটা, সেটাও দেখাবো বন্ধুদেরকে। তো এটা দশমন্ডল কালীবাড়ির মাঠের আশেপাশে এখানে সব এখানে মেলাগুলো বসেছে ঠাকুর। আর এখানে এখানেও একটা ঠাকুর আছে, তো দশমন্ডল কালীবাড়ির পিছনে এখানে এই জায়গাটা। তো এখানেও ঠাকুর আছে দারুণ সুন্দর একটা, এখানে শ্যুট করে নেবো। তো বন্ধুরা দেখতে থাকুন, ঠাকুরের দিকে এগিয়ে যাব। তো এই ঠাকুরটা দেখানোর পরে মেন ভৈরব যেটা আমাদের বহরমপুরের ভৈরব তলার ভৈরব, তো ওই ভৈরবটা দেখাবো, দেখবেন বন্ধুরা। তো আমাদের বহরমপুর মুর্শিদাবাদ থেকে আমাদের বহরমপুরের সব থেকে সেরা ভৈরব যেটা, সেখানেও যাব। তো হ্যাঁ, মেন সেরা ভৈরব এই যে এখানে চলে আসলাম বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন এখানেই আমাদের ভৈরবতলা, এটা বলছে বহরমপুর মুর্শিদাবাদ। আর এই যে মেন ভৈরব, এই যে এখানে বিশাল ভিড়, মানে এই ভৈরব হচ্ছে জাগ্রত আমাদের বহরমপুরে। আর এই যে এই যে মেন ভৈরব, বিশাল বড় ভৈরব, এই ভৈরবটাই সব থেকে আমাদের বহরমপুরে বড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভৈরবতলার ভৈরব। এই যে এত ভিড়ের মধ্যে যতটা পেরেছি ভালোভাবে বন্ধুদেরকে শ্যুট করে দেখানোর চেষ্টা করেছি। তো এই ভৈরবটা দেখানোর পরে চলে যাব আমরা বাড়ির দিকে এগিয়ে যাব। তো ঘাটবন্দর বন্ধুরা বহরমপুর। তো এই যে এটা ঘাটবন্দরের ঠাকুর, এই যে এখানে চারিদিকে এখন ভৈরব ঠাকুর খালি, আর হনুমান ঠাকুরও আছে তার সঙ্গে। আর তারপরে একটু আগিয়ে চলে আসলাম, এখানে কেদারনাথের মন্দির করেছে প্যান্ডেলের, তো বন্ধুদেরকে সেটাও দেখাবো। এই যে প্যান্ডেলের চারি সাইড শ্যুট করে নিয়ে প্যান্ডেলটাকেও দেখাবো ভালোভাবে। তো বন্ধুরা কেদারনাথের মন্দির করেছে এখানে ভৈরব পুজোতে, তো বন্ধুরা দেখতে থাকুন। আর এই যে সামনের দিকে আগিয়ে চলে আসলাম, প্যান্ডেলের প্যান্ডেলের প্যান্ডেলটা কীরকম হয়েছে সেটাও দেখাচ্ছি বন্ধুদেরকে। তো বন্ধুরা সাথে থাকুন। তারপরে বন্ধুরা প্যান্ডেলের দিকে আগিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে প্যান্ডেলটা দারুণ সুন্দর প্যান্ডেল করেছে, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে তারপরে একটু সামনের দিকে এগিয়ে যাব, ঠাকুরটা দেখাবো বন্ধুদেরকে। সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই যে দারুণ সুন্দর ঠাকুর, এখানেও প্যান্ডেলটা দারুণ সুন্দর লাগলো। তারপরে সামনের দিকে ঠাকুরটা দেখানোর পরে সামনের দিকে একটু এগিয়ে যাব রাস্তার দিকে, এখানে হনুমান ঠাকুর আছে একটা দারুণ সুন্দর, এই যে হনুমান ঠাকুরের প্যান্ডেল। আর এই যে সামনের দিকে এগিয়ে যেয়ে হনুমান ঠাকুরটাকেও দেখাবো দারুণ সুন্দর করে। এই যে বন্ধুরা দারুণ সুন্দর ঠাকুর হনুমান। এখান থেকে এই ব্লগটা শেষ করলাম লাস্ট।